Hey guys, welcome back to my channel Pramiya Creation. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে মানে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো, ঠিক আছে, তোমাদের দাদাভাই কবে বাড়ি আসছে, কি কোথায় আমি যাচ্ছি আর কি করতে যাচ্ছি, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে, স্কিপ করো না, একটাই অনুরোধ তোমাদের কাছে, পুরো ভিডিওটা স্কিপ না করে সবাই দেখতে থাকো। আশা করছি ভালো লাগবে। অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, তো অনেক কথাও তোমাদের সঙ্গে শেয়ার করব। একটাই প্রশ্ন যে দাদাভাই কবে বাড়ি আসছে, দাদাভাই কবে বাড়ি আসছে আর কটা দিন পরে আসছে। তো এটাই আজকে তোমাদের পুরো ভিডিওতে সম্বন্ধে জানিয়ে দেবো। তো আরও অনেক কিছু শেয়ার করব। তো এই যে দেখো, আমি রেডি সেডি সকালবেলায় হয়ে গেছি, মানে সকালবেলা বলতে গেলে দুপুর মানে খাওয়া দাওয়ার আগে আর কি, বারোটার সময়। তো আজকে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো এক্সাম দিয়ে তো চলেই এসেছি, তোমরা তো দেখতেই পেয়েছো আগের ভিডিওতে। তো আগের ভিডিওতে তোমাদের বলা হয়নি যে তোমার দাদাভাই কবে আসছে, তো আজকে বলে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো দেখো আমি এখন এই বাড়ি চলে এসেছি, তারপর অনেক কিছু মানে রাস্তায় এসেছি, ভিডিও আর করিনি। তো ঘরে এসেই ঘরের অবস্থা দেখে মাথায় হাত, কারণ কি বলো তো, ঘরের যা অবস্থা, মানে মানুষ না থাকলে যেমন নোংরা হয় কি বলবো, মানে এত ঘর দর অপরিষ্কার, মানে ঝুল বলো, তারপরে এই যে নোংরা দেখো, আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি, তোমরা কতটা কি ক্যামেরায় বুঝতে পারছো আমি বুঝতে পারছি না, বাট আমার মানে ঘরের ভিতরে ঢুকেই মাথায় হাত। তো এর আগে যেদিন এসেছিলাম তো সেদিন তো দেখেছিলাম ঘরের নিচে সাপ ছিল। তো আজকে এসে আমি ভয় ভয় পাচ্ছিলাম যে ঘরে ঢুকতেই ভয় লাগছিলো যে আছে নাকি আছে নাকি, এরকম একটা মনে খটকা লাগছিলো। তো যাই হোক, আজকে আর ছিল না কোনো কিছুই। তো তারপরে আবার ঘরে উঠে দেখি একদম নোংরা গাদা। আর সেদিন ছিল সাপের ভয়, আজকে ছিল কাজের ভয়। মানে এত কাজ দেখে আমি আগেই ভয়ে মানে একদম হাত পা গুটিয়ে নিয়েছি যে এত কাজ আমি করব কখন, তো এমন একটা অবস্থা হয়ে গেছিলো। তো যাই হোক, আমি আবার লেগেও পেরেছি, কোমর বেঁধে একদম কাজ তো আমাকেই করতে হবে। আর মেয়ে হয়ে জন্মিয়েছি যেহেতু, সব জায়গায় যেখানেই যাব না কেন সেখানেই কাজ, যেখানেই যায় না কেন নিজের ভাতটা যদি খেতে হয়, মুখে ভাত যদি দিতে হয়, তাহলে সেখানে রান্না করে তারপর খেতে হবে। যদি তুমি মানে মায়ের বাড়িটাই হচ্ছে ব্যতিক্রম, মানে মা রান্না করে দেয়, পায়ের উপর পা তুলে খায়, খাটের উপর বসে বসে। কিন্তু শ্বশুরবাড়িতে আর সেটা হয় না বলো, নিজের রান্না নিজেকেই করে খেতে হয়, নিজের সংসার নিজেকেই গুছিয়ে নিতে হয়। তো যাই হোক, তিন মাস হতে চললো, ঠিক আছে, তোমার দাদাভাইয়ের যাওয়া। তো তোমার দাদাভাই এবার আসবে বাড়ি, তো আর মাত্র বলে দেবো, ঠিক আছে, একটু পরেই দাঁড়াও বলছি। তো এই যে দেখো, আমি তারপরে কি করছি বলো তো, ঘরটা ঝাড় দিচ্ছি। তো ঘরে এত পরিমাণে নোংরা, তো ভাইকে বললাম ঠিক আছে তুই এসিটা চালু করে দে, তারপরে ওই ঘরটা একটু একটু করে আসবো আর এদিকে ঝাড় দেবো আমি। তো আমি একবারে ঝাড় দিয়ে তো আর সব নোংরা যাবে না, তো দুই তিনবার ঝাড় দিতে হবে, তো ওই জন্য লেগে পড়েছি। আর এদিকে দেখো ফারজানা, ফারজানা না বাড়ি আসা মানে আমাদের এই বাড়িতে আসার জন্য ও খুবই কান্না করছিল। তোকে ভাবলাম প্রথমে নিয়ে যাবো না, কারণ ও জ্বালাবে, ওর কাজ টাজ আমার করতে অনেক অসুবিধা হবে। তো তারপরে ও এত পরিমাণে কান্না করলো আর পিছন লাগলো, ওকে না নিয়ে এসে আর পারা গেল না। তো ওকে নিয়ে আসলাম। আর এদিকে দেখো খেলা খেলে বেড়াচ্ছে, এত মানে খেলা খেলে বেড়া, আর ওকে খুব ভালো লাগে, আমি খুব ভালোবাসি ওকে, মানে ছোটোবেলা থেকে ওকে মানুষ করি তো আমি, ওই জন্য খুবই ভালো লাগে। তো যাই হোক ওইদিকে ঝাল ঝাড়টা দিয়ে এদিকে ঝুল ঝাড়ছি, আর এদিকে তোমার দাদাভাই ফোন করেছে, তোমার দাদাভাইকে দেখাচ্ছি। তোমার দাদাভাই মানে আপাতত শুয়ে আছে, ঠিক আছে, ও ডিউটি টিউটি থেকে শুয়ে আছে। আর ও আমাকে বলছিল আসছি আসছি দাঁড়াও আর কিছুক্ষণ মাত্র, এরকম করেই আর কি করছিলো আর কি। আর মানে যখনই ফোন করে না আমি মানে এমনি ফ্রি থাকি, ঠিক আছে, আর এই বাড়িতে আসলেই শুধু কাজে ব্যস্ত থাকি। আর তোমাদের দাদাভাইয়ের মানে এই যে বাড়ি আসার আগে যে ঘরটার পরিষ্কার করার আগে যে ফোন কলটা ওকে করি না, মানে সেটা একটা অন্য রকমের, মানে ও ফোন করলে ওকে সব কিছু দেখায় যে দেখো এই কাজগুলো করলাম, এটা পরিষ্কার করলাম, ওটা পরিষ্কার করলাম। তো বলবে এমনি জাস্ট ঝাড় দাও ব্যাস, আর কিচ্ছু করতে হবে না, ধুলোটা সরিয়ে দিয়ে এমনি বসে থাকো, তুমি লক করে বসে থাকো, আমি বাড়ি গিয়ে সব করে নেবো, এরকম বলে। তো আমি ওকে বলি না আস্তে আস্তে সব কাজ করে নিই। তো ও বারবার ফোন করছে, বারবার বারণ করছে, আর আমি তাও আমার কাজ আমি চালিয়েই যাচ্ছি। তো ওদিকে দেখো ঝুলটু তো ঝাড়া হয়ে গেছে, তারপর আবার ডাইনিংয়ের উপরে, মানে ডাইনিংটা তো বাইরে আছে, ঠিক আছে, সেটটা তো এবার আর ঘরে তুলে রাখা হয়নি, তো এত পরিমাণে নোংরা হয়েছে কী বলবো। আর এদিকে আমার ভাইকে আমি আরেকটা কাজে লাগিয়ে দিয়েছি। তো আমি ভাইকে বলেছি তোর হচ্ছে এই ঘরে যত সব আসবাবপত্র আছে, মানে জিনিসপত্র আলনা থেকে শুরু করে খাটটাট সব মোছার দায়িত্ব তোর, আর বাদবাকিটা মানে ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, ঝুল ঝাড় দেওয়া, মানে ঝুল ঝাড়া আর কি, এসব কাজগুলো সব আমার। আমি তাই বলে ওকে চালিয়েছি। তো ওদিকে ও তো সব কাজ বাজ ওইগুলো কমপ্লিট করছে, আর আমি এদিকে আমার কাজটা কমপ্লিট করছি। আর এদিকে কী বলো তো, ডা মানে ড্রেসিং আয়নাটা এমনি নোংরা সেরকম হয়নি, কিন্তু এমনি নোংরা কী বলো তো ছবি টবিগুলো ওইগুলো কেমন একটা হয়ে গেছিলো, তো ওইগুলো আবার মুছতে লাগলাম। আর এদিকে আমার বিছানার অবস্থা খুবই জঘন্য অবস্থা, মানে এই যে বাড়িতে মানে এক মানে সঙ্গে না থাকলে না মানে একটা কেমন একটা ব্যাপার লাগে যে ঘর টর একদম অপরিষ্কার থাকে, আর এক জায়গায় না থাকলে কী হয় বলো তো, মানে সেই দিকে টানটাই বেশি থাকে আপাতত। তো আমারও সেই রকম ব্যাপার যে এখানে আসতে ইচ্ছা করছে না, আর যে মানে ঘরটার আবার অত কষ্ট করে পরিষ্কার করতে হবে, তারপরে থাকতে হবে, তো ওই জন্য আর কি এতদিন মানে ধরে আসিনি আর ইচ্ছাও করেনি। আর এসে তো আমি নিজে একা থাকতেও পারবো না। তো যাই হোক এদিকে কী বলো তো, আমরা সকালবেলায় খাওয়া দাওয়া তো করে এসেছি, কিন্তু তারপরে আর কোনো খাওয়া দাওয়া হয়নি। তো কাজ করতে করতে না আমার একদম খিদে পেয়ে গেছে, মানে এত পরিমাণে খিদে পেয়েছে, আর কাজ করবো না খেয়ে মানে খাবো এরকম একটা ব্যাপার ছিল। তো যাই হোক এদিকে কাজ বাজ সব করছি। এবার বলি ঠিক আছে তোমার দাদাভাই কবে বাড়ি আসছে। তোমাদের দাদাভাই আসবে, আমাদের সামনে তো কোরবানি ঈদ আছে, তো ঈদের আগেই বাড়ি আসবে, ঠিক আছে। এখনও মানে ডেটটা ফাইনাল বলতে গেলে মানে ডেট ফাইনাল হব হব, কিন্তু এখনও সেই তারিখটা বলে দেয়নি, কিন্তু কোরবানি ঈদেই আসবে।
আর ওকে না আমি মিথ্যা মিথ্যা করে একটা ঘটনা শেয়ার করি। তোমার দাদাভাই বলছে আমি তোমাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করবো, তুমি যদি হ্যাঁ অথবা না বলবা, ঠিক আছে? তো আমাকে বলছে যে আমি কি বাড়ি যাব? তো আমাকে আমাকে জিজ্ঞেস করছে, ঠিক আছে? বলছে আমার বউ যদি বলে আমি ওকে বাড়ি যেতে তবে আমি যাবো, নাহলে যাবো না। তো তোমাদের দাদাভাইকে আমি বলছি না এসো না তুমি। তোমার দাদাভাই বলছে ঠিক আছে তাহলে আমি বারণ করে দেবো। তাহলে বলো আমি কি বলবো? আমাকে জিজ্ঞেস করছে হ্যাঁ অথবা না বলো। তাহলে এবার আমি ও তোকে আর বোঝাতে পারছি না যে বউকে মানে এসব কথা বলতে হয় না, মানে হাজব্যান্ডের সঙ্গে মানে কি একটা আমাদের একটা আলাদাই মানে ফৌজি ওয়াইফদের মানে আলাদাই একটা আনন্দ। যদি বরের আসার সেই কথাটা শুনতে পায় না কানে একবার, মানে যত যাই কিছু হোক না কেন পৃথিবী উল্টে যাক, তবুও মনের মধ্যে একটা আনন্দ মানে কাজ করে যে না মানে হাজব্যান্ড বাড়ি আসছে, এরকম একটা ব্যাপার। আর হ্যাঁ, যারা না এই অতিরিক্ত জ্ঞানগুলো দাও না যে মুসলিম ঘরের মেয়ে হয়ে ভিডিও বানাও কিংবা এরকম করো না, এই হবে ওই হবে, তো তাদেরকে বলছি ধর্ম আমাকে শেখাতে আসবে না, ঠিক আছে? জ্ঞান কেউ দেবে না। কারণ কি বলো তো, এই দুনিয়ায় প্রত্যেকটা মানুষের জন্ম হলেই মৃত্যু হবেই, এটা স্বাভাবিক, ঠিক আছে? জন্ম মৃত্যু নিয়ে একটা মানুষ পৃথিবীতে আসে। তো এমনি পাপ বলো তো, আমি যদি কোনো কিছুতে পাপ করি তোমরা নিশ্চয়ই আমার পুণ্যিটা করে দিতে আসবে না। তো যে পাপ করবে তাকেই সেই ভোগটাও ভুগতে হবে, আবার যে পুণ্যি করবে সেও তার ফলটাই পাবে। তো যাই হোক, এই দুনিয়ায় সব কিছু নিজের ইচ্ছা মতো সবাই সব কিছু করে। তো এবার আমার প্রফেশন লাইফের সঙ্গে আমার ধর্মটাকে আমি মেশাতে চাই না। আমি আমার ধর্ম পালন করছি, তোমরা তোমাদের মতো থাকো না, কি আছে? আর কি বলো তো, একটা ফৌজি ওয়াইফের মানে সাথে না দেখবা সবারই একটা হিংসা কাজ করে, কেন জানি না, বুঝতে পারিনি এটা আমি। মানে লাইভে আসছি তো সবাই অটোমেটিক দেখি, মানে সবাই না, দুই একজন, মানে দশজনের মধ্যে একজন ওরকম নেগেটিভ কমেন্ট করে। তো ওই একটা নেগেটিভ কমেন্টের মানে এমন প্রভাব ফেলে না আমার উপর, একদম খুব বাজে একটা ব্যাপার লাগে। কীরকম বলে বলো তো সবাই যে তোর বর তো চাকরি করে, টাকার কি অভাব, আর ধে ধে করে নেচে নেচে টাকা ইনকাম করবি। শোনো, তোমাদের একটা কথা বলি, ঠিক আছে? আমরা কিন্তু টাকা ইনকাম করার জন্যই প্রথমেই ধে ধে করে নাচতে আসি না, কিংবা এই যে ভিডিও বানাতে আসি না, ঠিক আছে? আমরা প্রথমে আমরা চয়েসটাকে নিই কী বলো তো, আমাদের টাইম পাস হিসাবে আমরা এই ভিডিওটাকে বেছে নিই যে ভিডিও করলে একটু টাইম পাস হবে, কারণ হাজবেন্ড তো বাড়ি থাকে থাকে না, তো ডিউটিতে থাকে সবসময়, যখন চলে যায় তো তারপর বাড়িতে বসে বসে কোনো কাজ কাম থাকে না, টাইম কাটে না। তো দেখবা নাইনটি পারসেন্ট ফৌজি ওয়াইফরাই ভিডিও বানায়, মানে একশো পার্সেন্ট যদি ইউটিউবে ভিডিও কেউ বানায় তাহলে নাইনটি পার্সেন্ট তার মধ্যে দেখবা সবাই ফৌজি ওয়াইফ আর ফৌজি মানে ফৌজি আর কি এরকম ব্যাপার, তারাই আর কি ভিডিও বানায়। বাদ বাকি বাদ বাকি যারা আছে সবাই এমনি নর্মাল ভিডিও বানায়। বাদ বাকি আমি সব দেখেছি, ইনস্টাগ্রাম বলো ইউটিউব বলো, সবাই মোটামুটি ফৌজি ওয়াইফ যারা আছে তারাই বেশিরভাগ আছে। তো কেন বলো তো? কারণ হচ্ছে তাদের কোনো কাজকাম থাকে না, টাইম পাস হয় না, আবার মন মেজাজও ভালো থাকে না। এবার পরচর্চা পরনিন্দা করার থেকে অনেক ভালো নিজেকে নিয়ে মেতে ওঠা। তো আমরা নিজেকে নিয়েই বেশি মেতে থাকি, ঠিক আছে? তাই বেশি রক্ত এই জ্ঞানগুলো যারা দাও তার আর আর দেবে না, ঠিক আছে? আর যদি জ্ঞান বেশি রক্ত দিতেই ইচ্ছা হয় তাহলে প্লিজ তোমরা আমার কমেন্ট বক্সে আমার ভিডিও দেখবে না, ঠিক আছে? আমার কমেন্ট বক্সে কমেন্ট করার তো দরকারই নেই, আমার ভিডিও দেখবে না, ঠিক আছে? আমার কোনো দায় পড়েনি।
তো বন্ধুরা ঘর টর মুছে স্নান সেরে এবার একটুখানি বসে টাইম পেলাম। সেই সকাল প্রায় তখন বাজে কটা, সাড়ে এগারোটা বাজে, তখন লেগেছি মানে ঘর টর এরকম ইয়ে করতে, গোছাতে, মুছতে, ঝাড়তে।
তো এখন শেষ হলো, এখন বাজে, দাঁড়াও, এখন বাজে তিনটে পঁচিশ। তো একটুখানি আগে শেষ হলো, হাঁপিয়ে গেছি, পুরো হাঁপিয়ে গেছি, কিন্তু ঘরটা চকচক করছে। তো এখন এসে হাওয়াতে একটু বসেছি, কারণ ঠান্ডা, মানে খিদেও পেয়েছে, প্রচণ্ড খিদে পেয়েছে। তো ভাই ওদিকে দেখো, দাঁড়াও দেখাচ্ছি, বিরিয়ানি নিয়ে আসলো এক্ষুনি দোকান থেকে, তো খাবো। আর এদিকে জানা বসে আছে, জানাকেও স্নান করিয়ে দিলাম, কারণ ও ধুলোতে মানে খেলা খেলে বেড়াচ্ছিলো তো, তো ওই জন্য। এবার খাবো, তো তারপরে একটু রেস্ট নেবো। মানে এতক্ষণে রেস্ট পেলাম, মানে এত কাজ করে। তোমাদের দাদাভাই বলেছে যে আমি যাব, বাড়ি যাব, তারপরে একসঙ্গে করব সব কাজ, তো আমি হাতে হাতে সব কিছু করে দেবো, তোমার দাদাভাই বলেছে। হ্যাঁ দাঁড়াও খাচ্ছি, কিন্তু তাও আমি বলছি না, তোমাকে আর এসে কষ্ট করতে হবে না, আমি সব কিছু করে রেখে দিই, ওই জন্য আর কি করছি। তো যাই হোক, অনেক হ্যাপি আছি নিজের বাড়িতে এসে, মানে একটা মানে কাজ যতই করি না কেন একটা আলাদাই শান্তি। দেখো বিরিয়ানি ভাই নিয়ে রেখে দিয়েছে, এখনো খাইনি, এবার খাবো। আর বিছানার অবস্থা,
তো যাই হোক, এদিকে দেখো বিরিয়ানি ভাই নিয়ে এসেছিলো, আগেই বললাম।
জানার প্লে জানা একটু একটু আগে আসো,
তো সেই বিরিয়ানিগুলোই সবাই মিলে ভাগ করে নিয়ে নিলাম। তো অনেকটা বিরিয়ানি এখনও বাদ আছে, তো যাকে বললাম যে যার আগে শেষ হবে তো সে নেবে।
যত পাই খা, আমি তো প্লেট বিরিয়ানি পার্টি পার্টি।
আর কি বলো তো, মানে বিরিয়ানি খেতে আমার খুবই ভালো লাগে, কিন্তু অতটাও না যতটা ভাত প্রিয়। তো ভাত আর কষ্ট করে বানালাম না। তোমার দাদাভাই ফোন করে বললো প্রেশার কুকারে মানে চাপিয়ে দাও, তাহলে দেখবা টুক করে হয়ে যাবে, তোমার যেহেতু বিরিয়ানি না ভালো লাগে না খেতে। তো বললাম না ঠিক আছে চলো।
কাটেন।
এখন আর কিছুই না, এখন রেডি সেডি হলাম একটু, তো নেচে টেনে ঘেমে গেছিলাম, তারপর শাড়ি পরে রেডি হলাম ভিডিও বানাবো বলে। তো চলো কটা রিলস ভিডিও বানিয়ে আসি, ঠিক আছে, সামনের রাস্তা থেকে। তো ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। তো এই যে দেখো তিনজন মিলে মানে ভিডিও বানাতে চলে এসেছি রাস্তায়। তো গাড়ি নিয়ে অনেক ভিডিও বানিয়েছি, তোমরা হয়তো এর আগে অনেক আগে দেখে ফেলেছো ভিডিওগুলো। তো আমার ভিডিওটা একটু লেট হয়ে গেল পোস্ট করতে, একটু এডিট করার টাইম পাইনি ওই জন্য। তো যাই হোক, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিও কিন্তু ধামাকাধার আসতে চলেছে, ঠিক আছে, সবাই তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও।